ওরে ও নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ। তোমায় হেরে হৃদয় সাগর, তোমায় হেরে হৃদয় সাগর আনন্দে উন্মাদ। নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ। তোমার রাঙা তস্তরিতে ফেরদৌসেরি পরি, খুশির শিরি বিলায় রে ভাই, নিখিল ভুবন ভরি। খোদার রহম পড়ছে তোমার চাঁদিনী রূপে ঝরি। দুঃখ শোক সব ভুলিয়ে দিতে তুমি মায়ার ফাঁদ, দুঃখ শোক সব ভুলিয়ে দিতে তুমি মায়ার ফাঁদ। ওরে ও নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ। তুমি আসমানে কালাম, তুমি আসমানে কালাম, ইশারাতে লেখা যেন মুহাম্মাদের নাম। তুমি আসমানে কালাম। খোদার আদেশ তুমি জানো, স্মরণ করাও এসে। জাকাত দিতে দৌলত সব দরিদ্রের হেসে, শত্রুরে আজি ধরিতে বুকে শেখাও ভালোবেসে। তোমায় দেখে টুটে গেছে অসীম প্রেমের বাঁধ, তোমায় দেখে টুটে গেছে অসীম প্রেমের বাঁধ। ওরে ও নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ।
তোমায় হেরে হৃদয় সাগর, তোমায় হেরে হৃদয় সাগর আনন্দে উন্মাদ। নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ, ওরে ও নতুন ঈদের চাঁদ।